আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য বুটিক্সের স্পেশাল কিছু কালেকশন নিয়ে। সো বুটিকের স্পেশাল কালেকশন নিয়ে আসছি বুটিক্সের মানে স্পেশাল শপ থেকে, যেটা হচ্ছে বি বুটিক্স। এখানে আসলে আপনারা বুটিকের হিউজ কালেকশন পাবেন এবং পাইকারিতে পাবেন, কারণ ভাইরা হচ্ছে হোলসেলার। মানে মানে শপে কি পরিমাণ স্টক আছে আপনাদেরকে একটু দেখাই। দেখুন শপে এই পরিমাণ স্টক আছে, তাদের স্টক রুমে আরও আছে, আপনারা নিয়ে নিতে পারছেন। এইটা কিন্তু পূজা স্পেশাল, পূজা স্পেশাল দেখেই বোঝা যাচ্ছে।
পূজা স্পেশাল,
বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে খুব সুন্দর প্যানেল কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে প্যান কাটিং কটনের মধ্যে, আর পূজার জন্য স্পেশালি চলে আসছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের। জি,
তো ভাই এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, এটার প্রাইস পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ।
ওকে, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু একদম নিউ কালেকশন বুটিক্সের। ওয়াও, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না?
হ্যাঁ, ফুললি কটন, আমাদের কোনো কাপড়ের মধ্যে মিক্সড পাবে না।
ফুললি কটন। ভাইদের কিন্তু জামা, সালোয়ার, ওড়না কোনো কিছুতে হচ্ছে মিক্সড হবে না, পুরোটাই কটনের মধ্যে প্রিন্ট করা, তার মাঝখানে মাঝখানে কাজ করা। ওড়নাটা হবে বড় ওড়না, আর সালোয়ারটা কি প্যান কাটিং এর, এই যে মিল ডাইং ওড়না এবং সালোয়ারটা হবে প্যান কাটিং কন্ট্রাস্টে, তাই না?
এবং প্রত্যেকটা ওড়না হচ্ছে মিল ডাইং ওড়নার মধ্যে, জি, প্যান্ট কাট প্যান্ট, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটাও এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো,
এগারোশো পঞ্চাশ টাকা। একটা খুব সুন্দর কালার আছে, স্কাই কালার, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, বডিতে এরকম চমৎকার করে কাজ করা। এটার সাথেও সালোয়ার আছে আর থাকবে ওড়না। দামটা কত ভাই এটা?
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, ছত্রিশ থেকে আটচল্লিশ।
এগারোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
জি,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আজকে সবই তো নতুন ডিজাইন দেখতে পাচ্ছি, সব নিউ কালেকশন।
এগুলো প্রতিটা কিন্তু জি সবই নতুন, পূজা স্পেশাল।
আর ভাইদের বুটিক্সের ডিজাইনগুলো কিন্তু তাদের নিজস্ব, যেগুলো আপনারা মার্কেটে সারা মার্কেট ঘুরলেও এই ডিজাইন অন্য কারোর সাথে মিলাতে পারবেন না। সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা, সরি চোদ্দশো টাকা, সরি চোদ্দশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, আটচল্লিশ সাইজ
চোদ্দশো টাকা। আচ্ছা, চোদ্দশো টাকা। ওকে, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা কিন্তু হাতের কাজেরটা, ঠিক আছে?
হাতের কাজের।
কটনের উপরে হাতের কাজের ড্রেস। মার্কেটে কিন্তু অনেক হাতের কাজের ড্রেস বলা হয়, বাট এটা দেখুন, এটা আমি এই পাশটা দেখিয়ে দিচ্ছি। এই যে হাতের কাজের ড্রেসে কিন্তু আবার মানে মেশিনের কাজের মতো ফিনিশিং তো পাবেন না, ঠিক আছে? দেখলে বুঝতে পারবেন। আর এটা দেখতেও সুন্দর লাগে, এটা কিন্তু মিরর ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
এটা অফার প্রাইস চলবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আগের থেকে প্রাইসটা কিন্তু অনেক কমে পাচ্ছেন।
আগের থেকে প্রাইস অনেক কমই পাচ্ছে আর কি। এটা পূজার জন্য অফারগুলো দেওয়া, ঠিক আছে।
এখন যেটা দেখাচ্ছি এইটা, এটা মাঝখানে কাজ করা থাকবে খুব সুন্দর করে, এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
হচ্ছে রেওনের মধ্যে,
আর ওড়নাটা হবে বড় ওড়না, সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে, ওড়নাটা ফেরি সিল্কের বড় ওড়না হবে।
সুন্দরের মধ্যে
এটার দাম কত পড়ছে ভাইয়া?
বড়। এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। এটা কিন্তু কারচুপি ওয়ার্ক, কারচুপি করানো, কারচুপি ওয়ার্ক, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, কাটচুপি ওয়ার্ক সেম পনেরোশো পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াও পূজা স্পেশাল, তারপরে রেগুলার ইউজের জন্য এই ধরনের ড্রেসগুলো তো বেস্ট। এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, র্যাফেল করানো আছে, নতুন ডিজাইন।
এটা গলার মধ্যে র্যাফেল করানো আছে, একেবারে নিউ ডিজাইন, একবারে নতুন।
আজকে অনেক ডিজাইনই নতুন দেখতে পাচ্ছি। আর এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আর এগুলো ভিডিওর প্রাইসটা কিন্তু প্রতিটা কিন্তু রিটেল প্রাইস বলবো তেরোশো পঞ্চাশ।
ওকে, সেম তেরোশো পঞ্চাশ,
আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা আলাদা থাকবে, আলাদা।
আলাদা হবে। আচ্ছা, এটা একটা ড্রেস আছে দেখুন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাঝখানটা অলিভ কালার, সাইডে ব্ল্যাক, গলায় জামার নিচে কাজ আছে, হাতায় প্যানেল করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে
প্রতিটা ড্রেসের সাইজ পাবে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, তবে ফর্টি এইট সাইজটা আসলে সচরাচর কোথাও পাবেন না, সেজন্য আমাদের আমাদের কাছে নক করলেই আমি বলে দিয়ে দিব ফর্টি এইট সাইজ অ্যাভেলেবেল আছে কিনা।
ওকে, আর ফর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে। মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, এই যে দেখুন খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার, এটা কিন্তু জামদানি কাজ, ঠিক আছে, জামদানি স্টাইলে কাজ, সালোয়ার হবে, ওড়না হবে।
কালারটাও সুন্দর কালার। এটা প্যান্ট,
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
ওড়নাটা কি তাঁতের?
এটা তাঁতের ওড়না পাবে
আচ্ছা, পনেরোশো টাকা। পূজার জন্য কিছু মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আসছে, শুধু পূজা না, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট।
রেগুলার ইউজের জন্য
এছাড়া পূজার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। দামটা পড়বে এটা পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
ও সালোয়ারটা কিন্তু হালকা মানে কন্ট্রাস্ট করা হয়েছে, হ্যাঁ, ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
পনেরোশো, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা, এই ড্রেসটাও তো নতুন, এত নতুন নতুন ড্রেস আর কালারগুলো এত সোভার।
এটাও নতুন,
এই যে দেখুন ডিজাইনগুলো সুন্দর, বাটন করা আছে।
বাটন দেওয়া আছে,
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, তাই না, স্কিন করা থাকবে সালোয়ারের নিচে।
জি স্কিন করা, জি ব্লক প্রিন্টের মধ্যে।
আর ওড়নাটা হবে বড় ওড়না, কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাই।
আর প্রতিটাই কিন্তু আপনার রিটেল প্রাইস থাকবে, হোলসেলের জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, কারণ হোলসেলের সিস্টেম আলাদা, হোলসেলের প্রাইসও আলাদা কিন্তু।
আর হোলসেলের ব্যাপারটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে, আলাদা, ঠিক আছে।
জি
কত অনেকে আবার প্রশ্ন করেন যে কত পিস নিতে হবে বা কি, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে,
আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সেভেন এর নাম্বারটা, স্ক্রিনে যে মিডিল নাম্বারটা, ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে, আপনার ওটার সাথে কন্ট্যাক্ট করে নিলেও ভালো হবে, সমস্যা নেই।
কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা খাদি কটনের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
হচ্ছে রেয়ন কটনের একটা ওড়না পাবে,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মাইশা কটন, হাতায় কাজ, জামার নিচে কাজ থাকছে খুব সুন্দর করে, স্কিন ডিজিটাল প্রিন্ট করা।
মাইশা কটন
সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে আর ওড়নাটা বড় ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবে।
ডিজিটাল প্রিন্ট।
এটার দাম পড়ছে
আর এটা প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা মাইশা কটনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন।
এগারোশো পঞ্চাশ টাকা, মাইশা কটন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে পূজা স্পেশাল, এটা রেগুলার ইউজের জন্য।
আরেকটা পূজা স্পেশাল থাকবে রেড কালারের মধ্যে, ব্রাশ প্রিন্টের মধ্যে।
ওয়াও ভিউয়ার্স, এটা এত সুন্দর। এটা হচ্ছে আপনার হ্যান্ড প্রিন্ট করা, তার উপরে হচ্ছে আপনার বুটিক্সের কাজ।
জি
ড্রেসটা খুবই ইউনিক, প্রিন্ট করা আছে।
এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করানো আছে, ল্যাভেন্ডার কালারের প্রিন্ট করানো।
ওকে, এটার সাথে সালোয়ার কিরকম হবে ভাইয়া? এটা হচ্ছে জামাটা,
তো সেলোয়ার ওড়না হচ্ছে ল্যাভেন্ডার কালার হচ্ছে প্যান্ট, আর রেড কালারের ওড়না।
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা, রেড কালারের ওড়না।
এটারও সাইজ পাবে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ হবে,
আসলে ফর্টি এইট সাইজের ড্রেস নিতে হলে একবার হলো বি বুটিক্সটা ভিজিট করবেন, দেখবেন হিউজ পরিমাণে কালেকশন আছে।
ভিজিট করবেন,
আর আপনারা একটা পিসে হচ্ছে একটা ডিজাইনে শত শত পিস চাইলেও আমরা দিতে পারবো।
দেওয়া যাবে। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো।
এগারোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, গলায় বাটন ওয়ার্ক করা আছে, কালারফুল, অ্যাশের সাথে ব্লু একটা কম্বিনেশন, সি ব্লু কালার, হ্যাঁ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
কালার কটনের প্যান্ট,
দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, আটচল্লিশ সাইজ পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ। ওড়নাটা কিন্তু অনেক বড়, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ হবে। আচ্ছা, নেক্সট আছে এটা, খুব সুন্দর একটা ড্রেস, বডিতে কাজ করা তাঁতের মধ্যে।
তাঁতের
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না।
হাতে বুনন করা তাঁতের মধ্যে হবে, সেম বডি কালারে ওড়না কাপড়ের।
এটার দাম কত ভাইয়া?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আরো ড্রেস আছে এটা, এটা দেখুন অলিভের সাথে অরেঞ্জ কম্বিনেশন। এগুলো রেগুলার ইউজের জন্য বলেন বা পূজার জন্য বলেন, যে কোনো পারপাসে নিয়ে নিতে পারবেন।
এটা কিন্তু অফার প্রাইস থাকবে, পূজার special offer, colourful design একটা।
okay, প্রাইস কত ভাই এটা?
এটা অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ অফারে।
আগের থেকে কিন্তু অনেক কম দামে পাচ্ছে কিন্তু অনলি এগারোশো।
ওকে, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ জি, স্টক সীমিত কিন্তু, অর্ডার করবেন, জি দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে। এইটা একটা আছে দেখুন।
রেওনের মধ্যে কারচুপি ওয়ার্ক করানো,
আচ্ছা, এটা কিন্তু আবার রেয়ন কটন ভাইদের, এই যে এটা কিন্তু রেয়ন কটন, পুরোটাই কাজ করা।
গলার মধ্যে কুচি করানো,
আচ্ছা, এটার সাথেও সালোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্ট আর সাথে থাকবে হচ্ছে ওড়না, ফ্যাব্রিক্সের ওড়না।
চিনিগুড়া প্যান্ট ফ্যাব্রিক্সের ওড়না। জি, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো।
দামটা কত ভাইয়া? পনেরোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এই যে কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে।
এটা পূজার স্পেশাল একটা কালেকশন, প্রাইসটা কিন্তু আরো অনেক কমিয়ে দেওয়া হবে, অফার প্রাইস।
এটার দাম কত ভাইয়া?
এটা অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ছত্রিশ থেকে আটচল্লিশ।
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। এটা দেখুন ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক লাভারদের জন্য এটা অফার প্রাইস থাকবে,
ওকে, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটার দামটা কত ভাইয়া?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এগুলো কিন্তু আমি রিটেল প্রাইস বলবো, যারা পাইকারি নেবেন পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর ভিডিও শেষে সব লোকেশনটা বলে দেওয়া হবে, অনেক কমই পেয়ে যাবেন আপনারা যারা পাইকারিতে নেবেন।
এইটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে,
এটা পূজার অফারে দেওয়া হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, আটচল্লিশ সাইজ।
পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। আরেকটা হচ্ছে এটা মাইশা কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ার কিন্তু সাথেই আছে।
এটা মাইশা কটন, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর ওড়নাটা কি ফেরি সিল্কের,
হ্যাঁ, না, ওড়নাটা হচ্ছে সেম মাইশা কটনের মধ্যে।
মাইশা কটন। এটার দাম কত ভাইয়া?
এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ, আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, আটচল্লিশ পর্যন্ত সাইজ আছে, নিয়ে আসবেন,
আর দোকানে আসলে প্লিজ আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, আর যারা পাইকারি নেবেন সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। এটাও কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার থাকছে, কন্ট্রাস্টে ওড়না হবে বড় ওড়না। দাম কত ভাই এটা?
এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পড়বে চোদ্দোশো টাকা অনলি।
চোদ্দোশো টাকা। নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে বি বুটিক, যেটা হচ্ছে আপনার তিন বাই ছাব্বিশ সিস্টেমকে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।